আজ নিয়ে আসলাম ব্যতিক্রম ধর্মীয় একটি পিঠার রেসিপি নিয়ে, যে পিঠাটি তৈরি করতে গেলে একই সাথে চিনি এবং গুড় উভয় উপকরণেরই ব্যবহার করা হয়। চলুন নতুন এবং ব্যতিক্রম ধর্মীয় এই পিঠাটি তৈরি করে নেওয়া যাক। পিঠাটি তৈরি করার জন্য আমি এখানে আগে থাকতেই চালের গুঁড়ি ও মিঠাই ভিজিয়ে রেখেছিলাম। এখন এতে আমি দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ ময়দা। তারপর দিয়ে দিব আমি এখানে চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি। তারপর একটি ডিমকে ফেটিয়ে দিয়ে দিলাম। ডিমটি সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা দিতে পারেন, আবার না দিলেও চলে। এখন আমি এই মিশ্রণে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লবণ। লবণ দেওয়া হয়ে গেলে এখন হাতের সাহায্যে পিঠাটাকে ভালোভাবে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে এই কাজটিকে করতে হবে। আপনারা দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে করছি। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে ভিডিওর নোটিফিকেশনগুলো সর্বপ্রথম আপনাদের কাছে চলে যায়। আর যারা যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই আমার পেজে ফলো দিয়ে রাখবেন। হাতের সাহায্যে একটু সময় নিয়ে আস্তে আস্তে ডোটি প্রস্তুত করে নিতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের এই সমস্যাগুলো হয়ে থাকে, আমরা পিঠার মিশ্রণটিকে ভালোভাবে প্রস্তুত করতে পারি না, তাই পিঠাটা পর্যাপ্ত পরিমাণে স্বাদ আসে না। এখন আমি দেখলাম ডোটা একটু পাতলা হয়ে গেছে, তাই আমি আবার এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ ময়দা ব্যবহার করলাম। করে আবার পুনরায় ডোটিকে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। পিঠাটি দেখতে অনেকটি তেলের পিঠার মতন হয়ে থাকে এবং প্রস্তুত পরিমাণটাও কিছুটা কাছাকাছি। হাতের সাহায্যে ভালো করে মেখে মেখে মিশ্রণটিকে তৈরি করে রেখে দেব এবং মিশ্রণটি তৈরি হওয়ার পর আমরা এটিকে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখব। আধ ঘন্টা পর আমরা পিঠাটিকে ভাজার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত হিসেবে পাব।
ফিরে এলাম আধ ঘন্টা পর। আধ ঘন্টা পর এখানে আমি একটি কড়াইতে নিয়েছি এবং কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এই পিঠাগুলো ভাজার সময় অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। যখন পিঠাটি ফুলে উঠবে আর এক পাশ হয়ে আসবে তখন পিঠাটিকে উল্টিয়ে দিতে হবে। পিঠাটিকে উল্টিয়ে সাথে আরেকটি পিঠাও দিয়ে দিবেন ওই সাইড দিয়ে। এভাবে করে পিঠাগুলোকে পর্যায়ক্রমে ভেজে ভেজে তুলে নিন। বাস, হয়ে গেল আমাদের মজাদার একটি পিঠা রেডি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।